সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছয় অক্টোবর সোমবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবর হলো, পাঁচগ্রাম ডলিডহর গ্রান্টে বাড়ির উঠোনে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালো কিশোরী। হৃদয় বিদারক ঘটনা ঘটল পাঁচগ্রাম জানকীবাজার এলাকার ডলিডহর গ্রান্টে। বাড়ির উঠানে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালো এক কিশোরী। রবিবার দুপুরে এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয়। জানা যায়, সার্ভিস লাইনের সংস্পর্শে এসে প্রাণ হারালো রুহালা বেগম নামে বছর তেরোর কিশোরী। বাড়ির লোকদের বয়ান মতে, এক বছর আগে রুহালাদের ঘরে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে বিভাগ, কিন্তু বিচ্ছিন্ন করে শুধু মিটার থেকে। এলটি লাইন থেকে মিটার পর্যন্ত বিদ্যুৎ সরবরাহ ছিল, সেটা কারো জানা ছিল না। দিন দিন লাইনটি একেবারে মাটির কাছে চলে আসে। জিআই লাইনে বিদ্যুৎ থাকার দরুন অকালে কিশোরী প্রাণ হারায়। গ্রামের লোকরা বিভাগের বিরুদ্ধে চরম গাফিলতির অভিযোগ তোলেন। বিভাগীয় কর্মীদের গাফিলতির জন্যই কিশোরীর মৃত্যু ঘটে। তারা উপযুক্ত ক্ষতিপূরণ জানিয়ে মৃতদেহ উঠান থেকে তুলে নিতে দেননি পুলিশকে। এই ঘটনার খবর পেয়ে পৌঁছেন সার্কল অফিসার সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা। এছাড়া ছুটে আসেন স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিরাও। এই ঘটনায় চাপা উত্তেজনা দেখা দেয়। সরেজমিনে এসডিই আসার দাবি জানান। করিমগঞ্জে জুবিনের প্রতিমূর্তি স্থাপন ও গণদাবি অনুযায়ী জুবিনগঞ্জ নামকরণের প্রস্তাবকে সমর্থন বিডিএফের। প্রয়াত শিল্পী জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে তাকে অসমিয়া সংস্কৃতির কোহিনূর বলে উল্লেখ করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জুবিনকে এভাবে কোনো নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রাখা সম্ভব নয়। তার গ্রহণযোগ্যতা, তার আদর্শ, তার শিল্পসৃষ্টিজাত জনগোষ্ঠীর সীমানা পেরিয়ে অগণিত মানুষের হৃদয়ে চির জাগরুক হয়ে থাকবে বলে মন্তব্য করল বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। এক প্রেস বার্তায় বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, আশির দশকের বঙ্গাল খেদা আন্দোলনের পর থেকে আসামের বাঙালি এবং অসমিয়া জনগোষ্ঠীর মধ্যে যে বিভেদের রাজনীতি শুরু হয়েছিল, এরপর থেকে প্রতিটি রাজনৈতিক দল তাতে মদত দিয়ে গেছে। কখনো বাঙালি হিন্দু, কখনো মুসলমানদের বাংলাদেশি বলে চিহ্নিত করে নিগৃহীত করার প্রয়াস অব্যাহত রয়েছে। গত কয়েক দশক ধরে এটাই আসামের রাজনীতির মূল ইস্যু। কিন্তু প্রয়াত শিল্পী জুবিন গর্গ তার বিপরীতে দাঁড়িয়ে সবাইকে আপন করে নিয়েছিলেন। ভৌগোলিক নৈকট্য, শিল্প সংস্কৃতি বা খাদ্যাভ্যাস সব মিলিয়ে বাঙালি ও অসমিয়া এই দুই ভাষিক জনগোষ্ঠীর মধ্যে যে সাদৃশ্য রয়েছে তা বারবার মনে করিয়ে দিয়েছেন তিনি। তাই রাজনীতিকদের বারবার ঠুনকো সমন্বয়ের দাবিতেও যে মিলন ঘটেনি, জুবিনের অকাল মৃত্যুর পর কিন্তু সেই বিভেদের রাজনীতি ছাড়িয়ে এবার বরাক উপত্যকার প্রায় সমস্ত পুজো প্যান্ডেলে বাংলার পাশাপাশি জুবিনের অসংখ্য অসমিয়া গান বেজেছে। তার মায়াবিনীর সুরে মূর্ছনা তৈরি হয়েছে অসংখ্য পুজো প্যান্ডেলে। রাজনৈতিক প্ররোচনাকে দূরে সরিয়ে প্রাণের শিল্পীকে আপন করে নিয়েছেন সবাই।
প্রদীপ দত্ত রায় বলেন যে তাই জুবিনকে শুধু অসমিয়া সংস্কৃতির কোহিনূর হিসেবে চিহ্নিত করা ভুল, কারণ শুধু ভারত নয়, সারা বিশ্বে তার সৃষ্টি সমাদৃত। আজ সুদূর আফ্রিকার শিল্পীও তার গান গাইছেন। তিনি বলেন যে হয়তো প্রধানমন্ত্রীকে জুবিনের সম্পর্কে সম্যক তথ্য জানানো হয়নি, তাই তিনি এমন মন্তব্য করেছেন। প্রদীপ দত্ত রায় আরও বলেন, করিমগঞ্জ জেলার সঙ্গে জুবিন গর্গের আত্মিক সম্পর্ক ছিল, যেহেতু তার ছাত্রজীবনের একাংশ এই জেলায় কেটেছে এবং এই শিকড় তিনি কখনো ভুলে যাননি। তিনি বলেন যে করিমগঞ্জ জেলার নাম হঠাৎ করে শ্রীভূমি করে দেওয়া জেলার অনেক মানুষই মেনে নিতে পারেননি, যা বিগত দিনের আন্দোলন প্রমাণ করেছে। তিনি বলেন, সামাজিক মাধ্যমে অনেকে প্রস্তাব দিচ্ছেন যে করিমগঞ্জ ও শ্রীভূমি দুটি নামই বাদ দিয়ে এই জেলার নাম জুবিনগঞ্জ করা হোক। তিনি বলেন, এই প্রস্তাব সমর্থনযোগ্য বলে তারা মনে করেন। তিনি বরাকের জনসাধারণকে এটি ভেবে দেখার ও সবাই রাজি হলে এটি বাস্তবায়নের জন্য সরকারের কাছে দাবি জানানোর অনুরোধ জানিয়েছেন। একই সাথে করিমগঞ্জে জুবিন গর্গের একটি আবক্ষ মূর্তি স্থাপনের জন্য তিনি এদিন সরকারের কাছে আর্জি জানিয়েছেন। তার সঙ্গে তিনি এও বলেছেন যে সরকার এ ব্যাপারে আগ্রহী না হলে জনসাধারণের সহযোগিতায় তারা নিজেরাই এই উদ্যোগ নেবেন। হরিনগরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে প্রতিমা বিসর্জন, আটক এক বাঙালি সহ পাঁচ। হরিনগরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বাঙালি সম্প্রদায়ের দুটি প্রতিমা বিসর্জন সম্পন্ন করল পূজা কমিটি। শুক্রবার প্রতিমা বিসর্জনের দ্বিতীয় দিনে ডিমাসাদের মারপিটের ঘটনায় উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি হলে দুটি পূজা কমিটির প্রতিমা বিসর্জন আর হয়নি। শনিবার পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হয়নি। গ্রেফতারের দাবিতে বাজার বন্ধ ডাক দেন স্থানীয়রা। এরপর ডিমাসা জনগোষ্ঠীর চারজন যুবককে আটক করার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। রবিবার সকালে পুলিশ এবং ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বাঙালি সম্প্রদায়ের দুটি পুজো কমিটির নেতৃবৃন্দ প্রতিমা বিসর্জন সম্পন্ন করলেন। প্রতিমা বিসর্জন করা হলেও উত্তেজিত বক্তব্য প্রদানের অভিযোগে জয়পুর পুলিশ বাঙালি পুজো কমিটির নিধু দাস নামের একজন কর্তাকে আটক করেছে বলে জানা যায়। ডিমাসা সম্প্রদায়ের চারজন যুবক এবং বাঙালি সম্প্রদায়ের একজন যুবক বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছেন। তাদের বিরুদ্ধে উভয় পক্ষের অভিযোগ পাল্টা অভিযোগ রয়েছে। উল্লেখ্য, শুক্রবার সন্ধ্যারাতে মূর্তি বিসর্জনের সময়ে দুই পক্ষের মধ্যে মারপিটের ঘটনা ঘটে। এ নিয়ে ঘটে যায় লঙ্কাকাণ্ড। উভয় পক্ষ জয়পুর থানায় মামলা দায়ের করেন। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে শনিবার সন্ধ্যায় জয়পুর থানা ঘেরাও করেন জয়পুর হরিনগরের বাঙালি সম্প্রদায়ের মানুষ। পুলিশ বাধ্য হয়ে চারজন ডিমাসা যুবককে আটক করার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পাল্টা অভিযোগ করেন ডিমাসা নেতৃবৃন্দ। হরিনগরের নিধু দাস নামের এক যুবক প্ররোচনামূলক উত্তেজিত বক্তব্য প্রদান করেছে।
উত্তেজিত বক্তব্য প্রদানের অভিযোগে পুলিশ নিধু দাসকেও আটক করেছে বলে জানা যায়। বর্তমানে চাপা উত্তেজনা থাকলেও পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণে রয়েছে। পুলিশ ও কমান্ডো বাহিনীর টহলদারি অব্যাহত হরিনগর এলাকায়। বিষয়টি নিষ্পত্তি করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। কৃষক মোর্চার আসাম প্রদেশ সহ সভাপতি পদে মনোজ কান্তি। ভারতীয় জনতা পার্টির আসাম প্রদেশ কৃষক মোর্চার সহ সভাপতি পদে মনোনীত হলেন শিলচরের বাসিন্দা মনোজ কান্তি দাস। রাজ্য বিজেপির সভাপতি দিলীপ শইকিয়ার অনুমোদন সাপেক্ষে কৃষক মোর্চার প্রদেশ সভাপতি পঙ্কজ বরবরা গতকাল তাকে এই পদে নিযুক্তি প্রদান করেছেন। তার এই নিযুক্তিতে বরাক উপত্যকার বিভিন্ন মহল থেকে সন্তোষ প্রকাশ করে তাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হয়েছে। এদিকে কিষাণ মোর্চার আসাম প্রদেশ কমিটির উপসভাপতি পদে নিযুক্তি প্রদানের জন্য দলের রাজ্য সভাপতি দিলীপ শইকিয়া, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, প্রদেশ বিজেপির সাংগঠনিক সম্পাদক রবীন্দ্র রাজু, কৃষক মোর্চার প্রদেশ সভাপতি পঙ্কজ বরবরা, দুই মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল, বরাক উপত্যকার তিন সাংসদ যথাক্রমে পরিমল শুক্লবৈদ্য, কৃপানাথ মালা ও কনাদ পুরকায়স্থ, কাছাড় জেলা বিজেপির সভাপতি রূপম সাহা, বরাক উপত্যকার বিধায়কগণ সহ সকল শুভানুধ্যায়ীদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন মনোজ। স্বাধীনতার দীর্ঘ বছর পরও বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত হিলাড়া কলোনি। স্বাধীনতার প্রায় আট দশক পরও বিশুদ্ধ পানীয় জলের আশায় পথ চেয়ে আছে কাটিগড়ার হিলাড়া কলোনির শতাধিক পরিবার। পাহাড়ি অঞ্চলে অবস্থিত এই গ্রামের মানুষদের কাছে বিশুদ্ধ পানীয় জল এখনও এক অধরা স্বপ্ন। প্রতিদিন দুই থেকে তিন কিলোমিটার পথ হেঁটে গ্রামের মহিলারা দূর দূরান্ত থেকে জল সংগ্রহ করে আনেন। জীবনযাপনের এই চরম দুর্ভোগের মাঝেও রাজনৈতিক আশ্বাস ছিল তাদের একমাত্র ভরসা। গ্রামের মানুষদের আশা জেগেছিল যখন জল জীবন মিশন প্রকল্পের আওতায় এই এলাকায় পানীয় জল সরবরাহ প্রকল্প অনুমোদিত হয়। জানা যায় এই প্রকল্পের জন্য প্রায় এক কোটি তেইশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, কিন্তু সেই স্বপ্ন ভেঙে আর চুরমার হয়ে গেছে। প্রকল্পের কাজ শুরু হওয়ার প্রায় তিন বছর পেরিয়ে গেলেও আজ অবধি গ্রামবাসীর মুখে পড়েনি এক ফোঁটা বিশুদ্ধ জল। গ্রামবাসীদের অভিযোগ, বরাদপ্রাপ্ত ঠিকাদার অত্যন্ত নিম্নমানের কাজ করেছেন। জলের ট্যাঙ্ক নির্মাণ করা হলেও পাইপলাইন এখনও পর্যন্ত বসানো হয়নি। এমনকি বিদ্যুৎ সংযোগের ক্ষেত্রেও নিম্নমানের কাজের কারণে স্থানীয় বিদ্যুৎ বিভাগ তা প্রত্যাখ্যান করেছে। এ বিষয়ে পিএইচই শিলচর ডিভিশন ওয়ান এবং স্থানীয় নেতা মন্ত্রীদের কাছে বহুবার অভিযোগ জানানো হলেও মেলেনি কোনো ফল। গ্রামবাসী জানিয়েছেন, তারা কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের কাছে অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু তিনিও সমস্যার কোনো সুরাহা করতে পারেননি। অভিযোগের তীর উঠেছে স্থানীয় রাজনীতির দিকেও।
গ্রামবাসীদের মতে, বরাদপ্রাপ্ত ঠিকাদার স্থানীয় বিধায়কদের ঘনিষ্ঠ হওয়ার সুবাদে রাজনৈতিক প্রভাব খাটিয়ে প্রকল্পের কাজ অর্ধসমাপ্ত রেখেই এলাকা ত্যাগ করেন। প্রকল্পের জন্য আনা বেশ কিছু পাইপও পরে রহস্যজনকভাবে স্থান থেকে সরিয়ে ফেলা হয়েছে। জুবিনের মৃত্যুর তদন্ত নিয়ে সাংবাদিকদের সামনে কোনো মন্তব্য নয়, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কিংবদন্তি শিল্পী জুবিন গর্গের মৃত্যুর পর দুই দিন ফেসবুক লাইভের মাধ্যমে যাবতীয় তথ্য অবগত করিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে এবার থেকে জুবিনের মৃত্যুর তদন্ত নিয়ে সাংবাদিকদের কাছে কোনো ধরনের মন্তব্য করবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, তার কথাগুলো বিভিন্ন চ্যানেলে টুকরো টুকরো করে দেখানোর ফলে সাধারণ জনতার কাছে ভুল বার্তা যেতে পারে। স্পর্শকাতর এই সময়ে সাধারণ জনতার সঙ্গে সরাসরি সম্পর্ক রাখতে হবে। এর জন্য ফেসবুক লাইভের মাধ্যমে যাবতীয় তথ্য জানাবেন। দুদিন আগেই সামাজিক মাধ্যম ফেসবুক লাইভে বিভিন্ন বিষয় উল্লেখের পাশাপাশি কিংবদন্তি শিল্পী জুবিন গর্গের অস্বাভাবিক মৃত্যুর তদন্ত এবং এ নিয়ে সৃষ্ট বর্তমান পরিবেশ এবং পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত মন্তব্য তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। তবে এর আগে তিনি একাধিক সাংবাদিক বৈঠকে অনুষ্ঠিত করে এই একই বিষয়ে নানা তথ্য জানান। এমনকি বিভিন্ন সরকারি কার্যসূচিতে অংশগ্রহণের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে জুবিনের মৃত্যু নিয়ে তিনি বিভিন্ন প্রশ্নের জবাবও দিয়েছেন। কিন্তু এবার আচমকা এ ব্যাপারে সাংবাদিকদের সামনে কোনো মন্তব্য করবেন না বলে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, যা বলার ইতিমধ্যে ফেসবুক লাইভে বলেছেন। জুবিনের মৃত্যুর তদন্ত নিয়ে গত দুদিনের মধ্যে নতুন করে অবগত করানোর কোনো তথ্য তার কাছে নেই। বিশ্বনাথ জেলার বিভিন্ন সরকারি কার্যসূচিতে অংশ নেওয়ার পর মুখ্যমন্ত্রী সাংবাদিকদের বলেন, জুবিনের মৃত্যুর তদন্ত নিয়ে ইতিমধ্যে ফেসবুক লাইভে এক ঘন্টা তিনি বক্তব্য তুলে ধরেছেন। আরও কিছু যদি বলার থাকে তাহলে তিনি ফেসবুক লাইভের মাধ্যমেই বলবেন, কারণ সাংবাদিকদের কাছে কিছু কথা বললে বেছে বেছে একটা অংশ দেখানো হয়, এর ফলে রাজ্যে খারাপ পরিবেশের সৃষ্টি হতে পারে। এর জন্য এই ঘটনা সম্পর্কে তার যেটা বলার সেটা তিনি ফেসবুক লাইভের মাধ্যমে বলবেন, যাতে সম্পূর্ণ রাজ্যের মানুষ একসঙ্গে কথাগুলো জানতে পারেন কিংবা শুনতে পারেন। তবে সাংবাদিকরা যদি এ বিষয়ে কিছু প্রশ্ন করেন সেটা তিনি শুনে রাখবেন, তবে জবাব দেবেন না। সাংবাদিকদের এই প্রশ্নগুলোর জবাব তিনি ফেসবুক লাইভের মাধ্যমে দেবেন, যাতে প্রতিজন মানুষ এক কথা একসঙ্গে শুনতে এবং বুঝতে পারেন। অন্যথা একটি চ্যানেলে একটি অংশ দেখাবে তো অন্য চ্যানেল আরও একটি অংশ দেখাবে, এর ফলে পরিবেশ খারাপ হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, ফেসবুক লাইভে জুবিনের অনুরাগী হিসেবে তিনি যেটা বলেছেন সেটাই তার বক্তব্য। তবে এক্ষেত্রে কোনো প্রশ্নের জবাবও যদি জানতে হয় সেটাও ফেসবুক লাইভের মাধ্যমে তিনি জানাবেন। সংবাদ মাধ্যমের প্রতি তার বিশ্বাসযোগ্যতা হারিয়ে গিয়েছে কিনা সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে তিনি বলেন, একটি চ্যানেল একটি অংশ দেখাবে, কিন্তু অন্য একটি চ্যানেল অন্য কিছু দেখাবে, ফলে সম্পূর্ণ কথা একসঙ্গে প্রচার করা হবে না। রাজ্যের জটিল পরিবেশে যোগাযোগ ব্যবস্থা ভিন্ন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। সাধারণ জনতার সঙ্গে এই যোগাযোগ ব্যবস্থা সরাসরি হওয়া উচিত। দেশে জটিল পরিস্থিতি থাকলে মুখ্যমন্ত্রীর সরাসরি সাধারণ জনতার সঙ্গে কথা বলা উচিত, কোনো মাধ্যম ব্যবহার করা উচিত নয়। কারণ এ ধরনের মাধ্যম ব্যবহার করলে একটি শব্দ এআই প্রযুক্তির মাধ্যমে বদলে দিলে পরিস্থিতি ভয়ঙ্কর হতে পারে। তাকে যতই প্রশ্ন করা হোক না কেন, এর জবাব তিনি ফেসবুক লাইভের মাধ্যমে দেবেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।